আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TafsirJalalain ধারাবাহিক ক্লাসের আজকে তৃতীয় রুকু সূরা বাকারা আয়াত নম্বর একুশ থেকে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইলা আখিরির রুকু। আল্লাহ তাআলা এখানে ইয়া আইয়ুহান নাস বলে আয় আহলা মক্কা, মক্কাবাসীদের সম্বোধন করেছেন। আমরা এও জানি যেখানে ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করা হয় এই সূরাগুলি মক্কি সূরা। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বলে সম্বোধন করা হলে এটা মাদানী সূরার লক্ষণ বটে। তো মক্কাবাসীদের লক্ষ্য করে আল্লাহ বলেছেন উবুদু ওয়াহিদু, তোমরা একত্ববাদ ঘোষণা করো। রব্বাকুমুল্লাযী, তোমাদের ওই রবের, খলাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। সৃষ্টি করার জন্য বাদাআ ইয়াবদাউ, ইখতারা ইয়াখতারিউ, জাআলা ইয়াজআলু, অনেক আরবি শব্দ রয়েছে। এখানে গ্রন্থকার আনশাআ শব্দ সৃষ্টি ব্যবহার করেছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তো আনশাআ নতুনভাবে তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়ালাম তাকুনু শাইআ, তোমরা আসলে কিছুই ছিলে না। খলাকা, এবং আরও তিনি সৃষ্টি করেছেন আল্লাযীনা মিন ক্বাবলিকুম, যারা তোমাদের পূর্ববর্তীতে ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, এই ইবাদত করলে এবং আল্লাহর একত্ববাদ মেনে নিলে নিশ্চয়ই তোমরা মুত্তাকি হতে পারবে। তো তাত্তাকুন অর্থ ভয় করা। তাত্তাকুনা বিইবাদাতিহি ইকাবিহি, আল্লাহর শাস্তির জন্য ইবাদতের মাধ্যমে তাকে ভয় করবে। ওয়া লাআল্লা ফিল আসলে লিত্তারাজ্জি, আর লাআল্লা শব্দটা মূলত আকাঙ্ক্ষা বোধক। আফি কালামিহি তাআলা লিত্তাহকিক, আর আল্লাহর কিতাবের মধ্যে এটা বাস্তব এবং যথার্থ অর্থে ব্যবহার হয়। সুতরাং লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে, এরকম অর্থ হবে না। অর্থাৎ এই কাজের মাধ্যমেই তোমরা মুত্তাকি হতে পারবে, আল্লাহ ভীরতা অর্জন করতে পারবে। আল্লাযী জাআলা আই খালাকা, যিনি করেছেন তোমাদের জন্য লাকুমুল আরদা ফিরাশান, বিছানা, এক বচন বহু বচনে ফুরুষন, এটা হাল বেসাতান ইউফতারাসু, এমন অবস্থায় জমিনকে বানিয়েছেন বিছানার স্বরূপ এবং ইউফতারাসু ছড়িয়ে দেওয়া যায়, বিছানা বানানো যায়। লা গায়াতা ফিস সালাবাতে, কঠিনের দিক দিয়া এটা একেবারে চূড়ান্ত কঠিন নয়। আবিল লাইয়ুনাতে, অথবা নম্রতার দিক দিয়েও জমিনটা একেবারে নরম নয়।
এমন নরম যদি জমিন হতো, কাদা যেভাবে ওরকম থাকলে কাদার ভিতরে আমরা দাঁড়াতে পারি না, গেড়ে যাই। পাথরের মতো শক্ত হলে এটাকে আমরা কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারতাম না, সারা দুনিয়াটা এভাবে যদি পাথরের মতো শক্ত মাটি হতো। তো আল্লাহ বলেছেন জমিনকে এভাবে তোমাদের জন্য অতি কঠিন নয়, অতি নরম নয়, বিছানার মতো রেখেছি যেন বিছিয়ে দিতে পারো। ফালা ইউমকিনু ইস্তিকরারু আলাইহা, এমন নরম নয় যার উপরে স্থির হয়ে দাঁড়ানোই যায় না, দেবে যায়। ওয়াস-সামাআ বিনাআন, আকাশকে তিনি বানিয়েছেন ছাদ স্বরূপ, আয় সাকফান ছাদ। ওয়া আনজালা, তিনি নাজিল করেছেন মিনাস সামা, এ আসমান থেকে মা আন পানি। ফা আখরাজা, অতঃপর তিনি বের করেছেন, আকরামা ইউকরিমু বাবে ইফআল, আখরাজা তিনি বের করেছেন বিহি ওই বৃষ্টির দ্বারা, মিন আনওয়া'ইস সামারাত রিজকাল লাকুম, নানা প্রকার ফল তোমাদের রিজিক স্বরূপ, তাকুলুনাহু, যা তোমরা নিজেরা খাবে, ভক্ষণ করবে, ওয়া তা'লিফুনা বিহি দাওয়াব্বাকুম, তোমাদের পশুদেরকে তোমরা খাবার দেবে। ফালা তাজআলু, সুতরাং করো না, লিল্লাহি আনদাদা, আল্লাহর জন্য কোনো সমকক্ষ। এক বচনে নিদ্দুন, বহু বচনে আংদাদুন অর্থ সমকক্ষ। ব্যাখ্যা করেছেন সুরাকা, কোনো শরীক, ফিল ইবাদাতে, ইবাদতের ক্ষেত্রে, ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা তা জানো যে আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা নেই। আন্নাহুল খালিক, তিনি সৃষ্টিকর্তা। ওয়ালা ইয়াখলুকুনা, এবং ওই দেবদেবী যাদের পূজা করো তারা কিছুই সৃষ্টি করে না বা করতে পারে না। ওয়ালা ইয়াকুনু লাহা, এবং এটা তাদের জন্য সম্ভব নয়, ইল্লা মান ইয়াখলুকু, এই ইবাদতের যোগ্য কেউই হয় না যে সৃষ্টি করে সে ছাড়া। ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা হও থাকো সন্দেহের মধ্যে, শাক্কেন মিম্মা, ওই বিষয়ে, আনজালনা, এখানে নাজ্জালনা, যা নাজিল করেছি, আলা আবদিনা, আমার বান্দার উপরে, আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, মিনাল কোরআনে, কোরআন থেকে। এতে সন্দেহ হলে কোন বিষয়ে সন্দেহ, যে আন্নাহু মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে, এরকম সন্দেহ করলে ফাতু বিসূরাতিন, তোমরা একটা সূরা নিয়ে আসো, মিন মিসলি, অনুরূপ একটা সূরা, আইল মুনাজ্জাল, আল্লাহর পক্ষ থেকে নাজিল কিন্তু সূরার মতনই। মিনটা লিল বায়ান, আই হিয়া মিসলুহু ফিল বালাগাতি ওয়া হুসনিন নাজমে, যেই সূরাটা তোমরা বানাবে সেটা যেন এরকম বালাগাত, ফাসাহাত, সুন্দর শব্দগ্রন্থ, গাথুনি, ওয়াল ইখবার আনিল গুয়ুব, এবং অদৃশ্যের বিবরণ খবর দিয়ে, গাইবের খবর দিয়ে, এরকম পারলে তোমরা একটা সূরা নিয়ে আসো।
ও সূরাতু, আর সূরা শব্দটা ডিকশনারিতে কিতআতুন, এক টুকরো বা অংশ, লাহা আউয়ালুন ওয়া আখিরুন, যার শুরু আছে শেষ আছে, আকাল্লুহা সালাসু আয়াতিন, যার সর্বনিম্ন তিন আয়াত, অর্থাৎ সূরা কাউসার যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই তিন আয়াত পরিমাণ, এর নিচে আর কোনো সূরা হয় না। এরকম পারলে একটা সূরা তোমরা নিয়ে আসো। ওয়াদউ, এবং এই কাজে ডাকো, শুহাদাআকুম, তোমাদের সাক্ষী, তোমাদের সহযোগীদেরকে। এটা বলে আলিহাতাকুম, তোমাদের দেব দেবীদের ডাকো, আল্লাতী তা'বুদুনাহা, তোমরা যাদের ইবাদত করো, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, আই গায়রিহি, আল্লাহ ছাড়া অন্য কোনো সহযোগীকে ডেকে পারলে এটা করো, লিতুঈনাকুম, যেন তারা তোমাদের সাহায্য করতে পারে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। কোন ব্যাপারে? ফি, এই ব্যাপারে, জান্না মুহাম্মাদান ক্বালাহু মিন ইনদি নাফসিহি, যেগুলো আল্লাহর কিতাব নয়, আল্লাহর কালাম নয়, মুহাম্মদ নিজের পক্ষ থেকেই বলছে, তাহলে ফাফআলু বিযালিক, তোমরাও এমনটা করো, ফাফআলু যালিক, তোমরাও এমনটা করো, ফাইন্নাকুম আরাবিয়্যুন, তোমরাও তো আরবি ভাষা ভাষী, ফুসাহাউ মিসলিহি, তার মতোই স্পষ্ট ভাষী, ভাষায় পারদর্শী। ওয়ালাম্মা আজাজু, আর যখন তারা অক্ষম হলো, আন যালিকা, ওই ব্যাপারে, ক্বালা তাআলা, আল্লাহ তখন আবার বললেন, ফাইন লাম তাফআলু, যদি নাই পারলে, মা দুকেরা, যা উল্লেখ করা হলো, লিআজ্জিকুম, তোমাদের অক্ষমতার কারণে, ওয়ালান তাফআলু, তাহলে কখনো পারবে না, যালিকা আবাদা, এটা স্পষ্টভাবে আর কোনোদিন পারবে না। লিজুহুরে ইজাজিহি, এর প্রকাশ পেয়ে গেছে তার ইজাজিহি, কোরআনের মুজিজা, কোরআন যে অক্ষমকারী, সবকিছুকে নাকচ করে দেয়, অক্ষম করে দেয়, অপারগ করে দেয়, সেই কোরআনের মুজিজা প্রকাশ পেয়েছে। এই বাক্যটা ওয়ালাং তাফালু ফাইন লাম তাফালু, এই অংশটা ই'তিরাজ মানে জুমলায় মু'তারাজা, যার আগ পরের লা নিসবাতা ক্বাবলাহা ওয়ালা বা'দাহা, আগে পরের জুমলার সম্পর্ক থাকে না। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকো, যখন নাই পারলে ফাত্তাকু, তাহলে তোমরা ভয় করো, বিল ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমানের মাধ্যমে, ওয়া আন্নাহু লাইসা মিন কালামিল বাশার, আর এটাও ইয়াকিন করে নেবে যে এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের বক্তব্য নয়। যে কথা লবিদ বিন রবিআ লিখেছিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, এই কোরআন কোনো মানুষের কথা নয়। তোমরা ভয় করো আন-নারাল্লাতী ওয়াকুদুহান নাস, যার ইন্ধন হবে মানুষ, এমন জাহান্নামকে ভয় করো। এই নাস বলে মানুষ ইন্ধন হবে কোন মানুষ? আল কুফার, কাফেররা হবে জাহান্নামের ইন্ধন। আল হেজারত এবং পাথর, কাসনামিহিম মিনহা, এর মধ্যে তাদের মূর্তিগুলো পাথর, পাথর দিয়ে তৈরি। এরকম সনামুন এক বচন, বহু বচনে আসনাম অর্থ মূর্তি। এই পাথর দিয়ে জাহান্নামের আগুন ধরানো হবে। ইয়ানি আন্নাহা মুফরাতাতুল হারারা, পাথর দিয়ে আগুন ধরানোর অর্থ হচ্ছে সেটা চূড়ান্তভাবে উষ্ণ হবে, আগুন গরম হবে। দুনিয়ায় আমরা দেখি প্রচণ্ড আগুন লাগলে তখন ইট পাথর, বিল্ডিংয়ের স্টিল রড পুড়ে দশতলা বিশতলা বিল্ডিং একেবারে ছাই হয়ে গলে যায়। কত বড় আগুনের তেজ হবে জাহান্নাম, যেটা ধরানোই হবে আগুন পাথর মাটি দিয়ে, মানুষ দিয়ে। জাহান্নামের আগুন কত কঠিন হবে, যা ধরানোই হবে পাথর এবং মানুষ দিয়ে। তুত্তাকাদু বেমা দুকেরা, কি দিয়ে তা প্রজ্বলিত করা হবে তা উল্লেখ করা হলো। লা কানারেদ দুনিয়া, হবে না সেটা দুনিয়ার আগুনের মতো। তুত্তাকাদু বিল হাতাব নাহবিহি, যেটা প্রজ্বলিত করা হয় কাঠ খড়ি অথবা ওরকমের বস্তু দিয়ে, পাতাপত্র দিয়ে দুনিয়াতে আমরা আগুন ধরাই। ও ইদ্দাত, সেই জাহান্নামের আগুন প্রস্তুত করা হয়েছে। হুজ্জিয়াত, হাইয়া আয়ু হাইয়ু বাবে তাফঈলের মাসদার, লিল কাফিরিন, কাফেরদের জন্য। আই ইউআযাবুনা, তাদেরকে শাস্তি দেওয়া হবে বিহা, ওই আগুন দ্বারা। জুমলাতু মুস্তানিফা, এটা নতুন বাক্য। আও হাল লাজিমা, অথবা আবশ্যক হাল। হাল তো অবস্থা, যেটা কর্তা বা কর্মের অবস্থা প্রকাশ পায়, কিন্তু হালে লাজেমা এটা আবার কি? হালে লাজেমা এমন হাল যা জুলহাল থেকে কখনো আলাদা করা যায় না। মানে জাহান্নাম বানানোই হয়েছে কাফেরদের জন্য, জাহান্নাম থেকে কাফেররা আলাদা হতে পারবে না। পানির গুণ ভিজিয়ে দেওয়া, এখন পানির এই গুণ থেকে পানিকে ভেজানো থেকে আলাদা করা কখনোই যাবে না। আগুনের গুণ জ্বালিয়ে দেওয়া, এই গুণ থেকে আগুনকে আলাদা করা যাবে না। এই হালে লাজেমা এমন আবশ্যক গুণকে ইঙ্গিত করে। এরপরে আল্লাহ বলেছেন ওয়াবাশশির আখবির, সুসংবাদ দিন, আল্লাযীনা আমানু সাদ্দাকু, যারা সত্যায়ন করেছে, ঈমান এনেছে, বিল্লাহ, আল্লাহর প্রতি, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করেছে, মিনাল ফরজে ওয়ান নওয়াফিলে, ফরজ এবং নফল আমল করেছে, আন্না আই বেআন্না লাহুম জান্নাতিন, যে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে বাগানসমূহ, হাদায়েকা এক বচন হাদিকাতুন, যাতা শাজারেন ওয়া মাসাকিনা, যেটা গাছ বিশিষ্ট এবং বাসস্থান বিশিষ্ট, তাজরি প্রবাহিত হয়, মিন তাহতিহা, যার তলদেশে, আয় তাহতা আশজারিহা ওয়া কুসুরিহা, সেই বৃক্ষ এবং প্রাসাদ সমূহের নিচ দিয়ে প্রবাহিত হয় আল আনহার, ঝর্ণা ধারা বা নদী। আইল মিয়াহু, প্রবাহিত হয় নদী নয়, আসলে পানি প্রবাহিত হয়। এজন্য গ্রন্থকার ব্যাখ্যা করেছেন আল মিয়াহু ফিহা, পানি প্রবাহিত হয়। আর নাহরু, এটা হচ্ছে মাউদাউল্লাযী ইয়াজরি ফিহিল মা, যেই জায়গায় পানি প্রবাহিত হয় সেটার নাম নাহার। লিআন্নাল মা ইয়ানহারুহু, কেননা পানি ওটাকে, নাহারা ইয়ানহারু আই হাফারা ইয়াহফিরু, পানি ওটাকে খনন করেছে, প্রবাহিত হতে হতে নদী খালের সৃষ্টি হয়েছে। ওয়া ইসনাদুল জারিয়ে ইলাইহি মাজাজুন, আর নদী প্রবাহিত হওয়া এই যে সম্পর্কটা, এটা মাজাজ রূপক, কারণ প্রবাহিত হয় পানি, নদী প্রবাহিত হয় না। নদী তো জায়গাটা জায়গায় আছে, প্রবাহিত হয়ে এক জায়গা থেকে ছুটে চলে পানি। কুল্লামা রুযিকু, যখন তাদের রিজিক দেওয়া হবে জান্নাতবাসীদেরকে, মিনহা উহাতে, আই উতইমু মিন তিলকাল জান্নাত, ওই জান্নাতের বিভিন্ন রকমারি ফল ফলাদির গাছ থেকে ফল রিজিক দেওয়া হলে, মিন থামারাতের রিজকান, খাবার স্বরূপ তাদেরকে ফল উপস্থাপন করা হলে, ক্বালু, তারা বলবে, হাযাল্লাযী আই মিসলা মা রুযিকনা, এরকম খাবার তো আমাদেরকে দেওয়া হয়েছে, মিন ক্বাবলু, একটু আগে, অর্থাৎ এটা তো আগেও খেয়েছি, এরকম আগেও এরকম দেওয়া হয়েছে। আই ক্বাবলাহু ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আগে। লিতাশাবিহি সামারিহা বে কারিনাতিন, ওই ফলগুলোর মিল থাকার কারণে, সাদৃশ্য থাকার কারণে, তাশাবুহুন বা তাফাউল এর মাসদার, যে সাদৃশ্য বা মিল থাকার কারণে তারা বলবে যে আসলে এরকম খাবার একটু আগে খেলাম, এই ফল তো আগে খেলাম, কিন্তু আসলে তার স্বাদ ভিন্ন, ফলও ভিন্ন, কিন্তু বাইরের রং দেখে তারা এরকম মনে হবে। সেজন্য এটাও জান্নাতের মধ্যে এটা একটা আনন্দের কারণ হবে। উতুবিহি, তাদেরকে দেওয়া হবে, জি উবির রিজক, এরকম খাবার তাদেরকে নিয়ে আসা হবে, মোতাশাবিহান, সাদৃশ্যপূর্ণ খাবার, ইউশবিহু বা'দুহু বা'দা, যার একটার সাথে আর একটা মিল রাখবে, লাউনান, রঙের দিক দিয়ে, ওয়ায়াখতালিফু তু'মান, এবং ভিন্ন হবে তার স্বাদ, ওয়ালাহুম ফিহা, এবং সেখানে থাকবে তাদের জন্য আজওয়াজুন মিনাল হুরে ওয়া গায়রিহা, হুর এবং অন্যান্য স্ত্রী থাকবে, মুতাহহারাতুন, যারা পবিত্র, মিনাল হায়েজে ওয়া কুল্লু কাদারেন, হায়েজ এবং অন্যান্য নাপাকি ময়লা থেকে তারা হবে সম্পূর্ণ পবিত্র। হুম ফিহা খালিদুন, তারা থাকবে সেখানে চিরস্থায়ী। এই মা কিসুনা, অবস্থানকারী, আবাদান, চিরন্তনভাবে, লা ইয়াফনুনা, তারা সেখান থেকে ফানা হবে না, অর্থাৎ বিচ্ছিন্ন হবে না, শেষ হয়ে যাবে না। ওয়ালা ইখরাজুনা, তাদেরকে বের করা হবে না। ওয়া নাযালা রাদ্দান লিকাউলিল ইয়াহুদ, এরপরে ইহুদিদের কথার প্রতিবাদে আল্লাহ নাজিল করেছেন, লাম্মা দরাবাল্লাহুল মাসাল, আল্লাহ যখন কোরআনে দৃষ্টান্ত নাজিল করলেন, বিজুবাব, মশা মাছির, ফি কাউলিহি তাআলা, ওই আয়াতে যেমনটা, ওয়া ইন ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআ, যদিও মাছি তাদের খাবার কিছু ছিনিয়ে নেয়। ফি কওলিহি তাআলা কামাথালিল আনকাবুত, এটা সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে এখানে মাকড়সার কথা আল্লাহ উল্লেখ করলেন। এসব দৃষ্টান্ত ছোট প্রাণীর নাম দেখে কাফেররা বলা শুরু করলো, মা আরাদাল্লাহু বিযিকরি হাযিহিল আশিয়াইল খাসিসা, এসব তুচ্ছ প্রাণীর উল্লেখ করে আল্লাহ কোরআনে কি বোঝাতে চেয়েছেন? ওরা অবহেলা করে ঠাট্টা করে কথা বলল। তখন আল্লাহ নাজিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, ইস্তাহইয়া ইয়াস্তাহি বাবে ইস্তিফআল থেকে আল্লাহ লজ্জাবোধ করেন না, আই ইয়াদরিবা তিনি উপস্থিত করবেন, আইয়াজআলা মাসালান কোন দৃষ্টান্ত দিবেন, এটা মাফউল আউয়াল, মাটা নাকেরা আই মাউসুফা, নাকেরা মাউসুফার এটা মা, বিমা বাদাহা তারপরে যা রয়েছে মাফউল সানেন তার দ্বিতীয় মাফউল, আই আইয়া মাসালেন কানা যে কোনো দৃষ্টান্তই আল্লাহ চান দিতে লজ্জা করেন না, আও ঝায়েদা অথবা মাটা ঝায়েদা অতিরিক্ত, লেতাকিদিল খেসা এই ছোট প্রাণীগুলোর তুচ্ছতা আরো তুচ্ছ বোঝাবার জন্যে এটা এসেছে। ফামা বাদাহা মাফুল সানেন এবং এর পরবর্তী অংশ মাফুল সানি বা দ্বিতীয় মাফুল। বাউদাতান মশা মাছি, এটা মুফরাদ, আল বাউদ, বাউদ হচ্ছে জামা, ওয়াহুয়া সিগারুল বাক্কে এটা হচ্ছে ছোট মাছি, ফামা ফাওকাহা অথবা যেটা তার চেয়ে একটু উপরে বা বড়, আকবার মিনহা তার থেকে, আই লা ইয়াতরুকু বায়ানাহু আল্লাহ তার বর্ণনা করতে ছেড়ে দেন না বা বাদ দেন না যদি আল্লাহ ইচ্ছা করেন, লেমা ফিহি মিনাল হিকাম কেননা তার ভেতরে হিকমত রয়েছে, প্রজ্ঞা রয়েছে। ফাআম্মাল্লাযীনা আমানু অতঃপর যারা ঈমানদার, ইয়ালামুনা তারা জানে, আন্নাহুল হাক্কু আইল মাসাল এই দৃষ্টান্তটা সত্য, আর সাবিতু সুপ্রতিষ্ঠিত, আল ওয়াকি মাওকাআহু এটা জায়গা মতোই আল্লাহ সেট করেছেন বা সংগঠন করেছেন, মির রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু আর যারা কুফরি করে, ফায়াকুলুনা তারা বলে, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা আল্লাহ এই দৃষ্টান্ত দিয়ে কি বোঝাতে চেয়েছেন। এই মাসালানটা তামইজ হয়েছে, আর তামইজ অস্পষ্ট জিনিসকে উল্লেখ করা বা স্পষ্ট করে দেওয়াটা, এটার নাম হচ্ছে তামইজ। আই বেহাদাল মাসাল এই দৃষ্টান্ত দিয়ে, মা ইস্তেফহাম ইনকার, আর মাজা আরাদ আল্লাহ কি চায় এই প্রশ্নটা হচ্ছে ইনকার, তাদের অস্বীকারমূলক, এটা মুবতাদা। মায়ের সাথে যে যা এটা বেমানা আল্লাযী আল্লাযী অর্থে এসেছে, বেসালাতিহি খবরুহু, আর মাটা যদি মুবতাদা হয় তো এই আল্লাযী সহ বাকি সেলাসহ এটা খবর হবে। আই আইয়ু ফায়দাতিন ফিহি, কাফেরদের কথার উদ্দেশ্য হচ্ছে এই মাসালা দিয়ে, এই দৃষ্টান্ত দিয়ে কি উপকার। ক্বাল আল্লাহু তাআলা ফি জওয়াবিহিম, আল্লাহ তাদের জবাবে বললেন, ইউদিল্লু বিহি আই বিহাদাল মাসাল, এই দৃষ্টান্ত দিয়ে আল্লাহ কাউকে গোমরাহ করে দেন। আউদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে, কাসীরা অনেককে গোমরাহ করে দেন, আনিল হককে সত্য থেকে, লিকুফরিহিম বিহি এই দৃষ্টান্তর প্রতি কুফরি করার কারণে, ওয়া ইয়াহদি বিহি আল্লাহ এর দ্বারাই হেদায়েত দিয়ে দেন, কাসীরান অনেককে, মিনাল মুমিনিনা লিতাসদীকিহিম বিহি মুমিনদেরকে তাদের এই সত্যায়নের কারণে, ওয়া মা ইউদিল্লু বিহি আর কেউ গোমরাহ হয় না, পথভ্রান্ত হয় না, ইল্লাল ফাসিকিন কেবলমাত্র ফাসিক ছাড়া, আয়াল খারিজিনা আন তাআতিহি যারা আল্লাহর আনুগত্য থেকে বেরিয়ে যায় তারা ছাড়া। আল্লাযীন, এখন ফাসিক কারা? তাদের নাত, আল্লাযীন তারা, নাত এটা গুণগান বা সিফত, ইয়ানকুদুনা আহদাল্লাহ যারা আল্লাহর ওয়াদার ভঙ্গ করে তারা হচ্ছে ফাসিক। মা আহেদাহু ইলাইহিম আল্লাহ তাদের সঙ্গে যে ওয়াদা করেছেন, ফিল কিতাব মিনাল ঈমান বি মুহাম্মদ, তাওরাত ইনজিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের ওয়াদা করেছিলেন কিতাবে, মিন বা'দি মিসাকিহি এই অঙ্গীকারের পরে, তাওকিদিহি আলাইহিম তাদের উপরে তাকিদ দেওয়ার পরেও তারা সেটা ভঙ্গ করেছে, আরও তারা কাজ করেছে, ওয়ায়াকতাউন তারা কেটে ফেলেছে, সম্পর্ক ছেদ করেছে, মা ওই বিষয়ে আমারুল্লাহু বিহি আল্লাহ যেখানে নির্দেশ দিয়েছিলেন না ইউসালা মিলিয়ে রাখতে, যেমন মিনাল ঈমান বিন নবী, নবীর সাথে ঈমান এটা তাদের সঙ্গে মিলিয়ে রাখতে বলেছেন, আল্লাহ সেটা কেটে ফেলেছে, ওরা কেতাব থেকে ছিন্ন করেছে। আর রহেমা এবং আত্মীয়তার সম্পর্ক আল্লাহ মিলিয়ে রাখতে বলেছেন, ওরা তা ছিন্ন করেছে। অগাইরা যালিকা এরকম আরো কিছু তারা ছিন্ন করেছে। ও আন, এই আইয়ুসালার আনটা এটা বাদলুন মিন জমিরে বিহি, এর আগে আমার আল্লাহ বিহি এই জমির থেকে আনটা বদল হয়েছে। ওয়ায়ুফসিদুন আর তারা ফাসাদ সৃষ্টি করে, ফাসাদা ইয়াফসিদু আর আফসাদা ইউফসিদু বা ইফআল ফিল আরদ জমিনে, বিল মাআসি পাপাচারের মাধ্যমে, আত-তা'বিক এবং বাধা দানের মাধ্যমে, আনিল ঈমান ঈমান থেকে। উলাইকাল মাউসুফুনা বিমা যুকিরা, যাদের এই গুণের উল্লেখ করা হলো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, আরো আল্লাহ যে ওয়াদা করেছে তা ভঙ্গ করা, এসব কাজ যারা করে, হুমুল খাসিরুন তারা ক্ষতিগ্রস্ত, লিমাসিরিহিম ইলান নারিল মুআব্বাদ আলাইহিম তাদের উপরে চিরস্থায়ী জাহান্নাম, এদিকে তারা ধাবিত হচ্ছে। কাইফা তাকফুরুন কেন কিভাবে তোমরা কুফরি করো, ইয়া আহলা মক্কা হে মক্কাবাসী, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়াকাদ কুনতুম আর তোমরা ছিলে, আমওয়াতান মৃত, এই নুতফাত ফিল আসলাব, পৃষ্ঠ দেশে বা মেরুদণ্ডে নুতফা বীর্যরূপে ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। বা আহিয়াকুম, সেখান থেকে আল্লাহ তোমাদের জীবিত করলেন। আহিয়া ইউহি বা ইফআল, ফিল আরহামে, মাতৃগর্ভে রেহেমের মধ্যে, অদ দুনিয়া, আবার দুনিয়া তোমাদের জীবন্ত করলেন। বে নাফখের রূহে ফিকুম, তোমাদের মধ্যে রূহ ফুৎকারের মাধ্যমে। আল ইস্তেফহাম লিত্তাআজ্জুব, কিভাবে তোমরা কুফরি করে, এই প্রশ্নটা আশ্চর্য ধরনের প্রশ্ন, আশ্চর্য বোধক। I mean কুফরিহিম, তাদের কুফরির থেকে, মা কিয়ামিল বুরহান, যে প্রমাণ প্রতিষ্ঠিত হওয়ার পরেও আল্লাহর সাথে তোমরা কিভাবে কুফরি করো। আউলে তাওবীখ, অথবা এই প্রশ্নটা তিরস্কারের জন্য, তাওবীখ বা তাফঈলের মাসদার। সুম্মা ইউমীতুকুম, এরপর আল্লাহ তোমাদের মৃত্যুদান করবেন। আইন্দা ইন্তেহাই আজালিকুম, তোমাদের মেয়াদ শেষ হলে, হায়াত শেষ হলে। সুম্মা ইউহয়িকুম, এরপর তোমাদেরকে আবার জীবিত করবেন। বিল বা'সে, পুনরুত্থানের মাধ্যমে। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছেই, তার কাছেই তোমরা ফিরে যাবে। তুরাদ্দুনা, তোমাদের প্রত্যাবর্তন করা হবে। বা'দাল মাউতে, মৃত্যুর পরে। ফা ইউজাজিকুম, তিনি তোমাদের প্রতিদান দিবেন। বিআমালিকুম, তোমাদের আমলের। ওয়াকাদ ক্বালা তাআলা দালিলান, এর প্রমাণস্বরূপ আল্লাহ বলেন আলাল বা'সে, পুনরুত্থানের উপর, লাম্মা আনকারুহু, যখন তারা অস্বীকার করে। হুয়াল্লাযী, তিনি ওই সত্তা, খালাকা লাকুম, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মা যাহা ফিল আরদে, জমিনে আছে, আয় আরদে ওয়া মা ফিহা, পৃথিবী এবং এর মধ্যে যা আছে সব, জামিআন, সব কিছু, লিতান্তাফিউ বিহি ওয়া তা'তাবিরু, যাতে তোমরা উপকার লাভ করতে পারো এবং শিক্ষা গ্রহণ করতে পারো। সুম্মাস্তাওয়া, অতঃপর তিনি সমবিন্যাস করলেন, সুসমভাবে সাজালেন। আয় বাদা খলকেল আরদে, জমিন সৃষ্টির পরে, আয় কাসাদা, তিনি ইচ্ছা করলেন। এখানে ইস্তাওয়া এর অর্থ লিখেছে কাসাদা। ইস্তাওয়া অর্থ সোজা করা, সমান করা, ন্যায় বিচার করা, ইতেদাল করা ইত্যাদি। এখানে গ্রন্থকার কসাদা অর্থ করেছেন ইচ্ছা করলেন, ইলা সামা, এ আসমানের দিকে। তার মানে জমিন সৃষ্টির কাজ শেষ করে আল্লাহ আসমানের দিকে নজর দিলেন। ফাসাওয়াহুন্না, এরপর তিনি আসমানকে সাওয়া ইউসাব্বি বিন্যাস করলেন। আর জামিরা ইয়ারজিউ ইলা সামায়ে, এই সাওয়াহুন্নার এই জমার জমিরটা ইলা সামায়ে, এক বছরের সামা শব্দের দিকে এটা প্রত্যাবর্তন করবে। লিআন্নাহা ফি মা'নাল জাম'ইল আইলা, কেননা এক বছরের এই সামা উন শব্দটা জামউ আইলা তাবিলের ভিত্তিতে জমা। কারণ আসমান তো একটা, এটার থেকে আল্লাহ বিন্যাস করলেন সাতটা, তাহলে সাত আসমান যেন সব মিলে একই আসমান।
এজন্য জামু আয়েলা মানে তাবিলকৃত জমা। আয় সাইয়ারাহা, তিনি আসমানকে রূপান্তর করলেন, কামা ফি আয়াতিন উখরা, যেমনটা অন্য আয়াতে রয়েছে, ফাকাদাহুন্না, তিনি সেগুলোকে ফয়সালা করলেন, অর্থাৎ বহু বচনের হুন্না জমির নিয়ে। সাবআ সামাওয়াতিন, সাতটি আসমানে। আহুয়া বিকুল্লি শাইইন আলিম, আর তিনি সব কিছুর ব্যাপারে জ্ঞানী, খবরদার। এটা মুজমালান মুফাসসালান, সামগ্রিকভাবেও আল্লাহ জানেন, আর মুফাসসালান আর সুবিস্তৃতভাবেও আল্লাহ আলিম জানেন। আফালা তা'তাবিরুন, তোমরা কি শিক্ষা গ্রহণ করবে না? তোমরা কি ভেবে দেখবে না জান্নাল কাদের আলাল খালকে, যে ব্যক্তি সক্ষম আলা খালকে যালিক, এগুলো সৃষ্টি করতে, ইবতিদাআন শুরুতে, ওয়া হুয়া আ'যামু মিনকুম, আর সেগুলো তোমাদের চেয়েও বড়, অর্থাৎ এই আসমান জমিন একজন মানুষ সৃষ্টির চেয়ে বিশাল এক বড় কাজ। কাদিরুন, এটা যিনি পারেন তিনি সক্ষম, আলা ইআদাতিকুম, তোমাদের পুনরায় সৃষ্টি করতে। এই পর্যন্ত আমাদের শেষ হলো তৃতীয় রুকু। এরপরে আমরা শুরু করব চতুর্থ রুকু।